Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে হলো শুভ নববর্ষ। সবাইকে জানাই বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা। তো দেখতে থাকো আজকে আমি সারাটা দিন নববর্ষে কি করে কাটাচ্ছি না কাটাচ্ছি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো না টেনে, ঠিক আছে? তো চলো ছেলের ঘর থেকে ভিডিওটা স্টার্ট করেছি বন্ধুরা। নতুন নাইটি পরে নিয়েছি দেখতে পাচ্ছ। তো আমার পুজো করা হয়ে গেছে বন্ধুরা। তো আমার দেখো নাইটিটা কেমন হয়েছে, তো আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো চলো ছেলের ঘরটা দেখে দিলাম, এখান থেকে ভিডিও স্টার্ট। আর ওদিকে দেখো ওই বড় ঘরে ছেলে আর ছেলে বাবা ঘুমোচ্ছে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল নববর্ষ উপলক্ষে ভগবানকে পুজো করে নিয়েছি। শাশুড়ি আর শ্বশুরকে নমস্কারও করে নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি বন্ধুরা। তো প্রণাম করি প্রত্যেক বছরই, যেহেতু নিজের মা বাবা অনেকটা দূরে থাকে, তাদের তো আর করতে পারি না, তাদের সাথে ফোনেই কথা হয় ওইটুকুই। তো চলো যাই হোক, এবার জামা কাপড়টা মেলে দিয়েছি বারান্দায়। একটু চলো সকালবেলা একটু দৃশ্যটা দেখিয়ে দিই। দেখো নাইটি মেলে দিয়েছি কেচে, আর রাস্তাঘাট ফাঁকা, যেহেতু পয়লা বৈশাখ, তো ভালোই লাগছে বেশ। সকাল থেকে দিনটা বেশ ভালোই যাচ্ছে। তো অ্যালোভেরা গাছটা দেখিয়ে দিলাম, বেশ বড় হচ্ছে গাছটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কিন্তু প্রথমে লাইক করে দিয়ে ভিডিওটা দেখা শুরু করো আর শেয়ার করো বন্ধুরা, আর আমার চ্যানেলের পাশে থেকো। আর আমি এখন কোথায় যাচ্ছি, তো চলো আমি নামছি সিঁড়ি দিয়ে, এখন চলে যাচ্ছি নিচে। তো নিচে যাচ্ছি, কোথায় যাচ্ছি বুঝতেই পারছো তোমরা। এই দেখো চলে এসেছি রান্নাঘরে বন্ধুরা। তো চুলটা তো ভেজা, শ্যাম্পু করে নিয়েছি পয়লা বৈশাখ উপলক্ষে বা নববর্ষ উপলক্ষে। তো চায়ের জল নিয়ে নিচ্ছি। শাশুড়ি মা এদিকে উঠে গেছে আর আমি উঠেছি। আমি সবার ফার্স্ট উঠি, তারপর শাশুড়ি মা ঘুম থেকে ওঠে। ওঠার পর আমি সবাইকে চা করে রেখে দিই। তো চা বানাচ্ছি, চলো আদা দিয়ে চা করবো। সকালবেলা চাটা লিকার চাই খাই বন্ধুরা আমরা। তো চলো দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে? আর পাশে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম, জ্বালিয়ে দিয়ে বসিয়ে দেবো, বুঝেছো? এই কাপ দুটোকে ধুয়ে নেব, যেহেতু থাকে আমি একটু ধুয়ে টুয়ে নিই, খাবার জিনিস তো যতই হোক, তাই না? তো দেখো চা অলরেডি বসিয়ে দিয়েছি, কিন্তু এদিকে চিনি দিয়ে দিয়েছি, এদিকে আদাও দিয়ে দিয়েছি। র চাতে আদা না দিলে না ভালো লাগে না। এদিকে দেখো লিকারের জন্য চা দিয়ে দিয়েছি, চাটা হয়ে যাক, তারপর তোমাদের সামনে ফিরে আসছি বন্ধুরা। দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। তো দেখো অলরেডি চা ফুটে গেছে বন্ধুরা, চাটা ছেঁকে নেব, ছেঁকে নিই, তারপর শাশুড়ি মাকে দিয়ে দেবো আর আমিও চাটা খেয়ে নেবো। তো দেখো বন্ধুরা আমি চাটা ছেঁকে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি সামনে। তো দেখো আমি একটু পাতলা লিকার খাই, ডিপ লিকার চা আমি খেতে পারি না। আমি বেশি তেতো বা কষা কষা চা খেতে পারি না, খুব প্রবলেম হয়। আমি একটু হালকা লিকার চা খেতে ভালোবাসি। আমার বর আবার উল্টো, ও একটু ডিপ লিকার র চাটা খেতে ভালোবাসে। তো দেখো কী সুন্দর চায়ের লিকারটা হয়েছে, খুবই সুন্দর হয়েছে। দেখো চাটা একদম হালকা ধোয়া ওটা চা। তো শাশুড়ি মাকে দিয়ে দেবো, তারপর কী করছি তো চলো দেখতে থাকো, চা খেয়ে ফিরে আসছি তোমার সামনে।
তো দেখো বন্ধুরা, আমার খাট গোছানো হয়ে গেছে। তো ছেলে দেখো এদিকে বসে আছে, দুষ্টুমি করছে। আর হলো দেখো ওকে একটু দেখাচ্ছে ও কী করছে। মানে ও হলো সকাল থেকে হলো দুষ্টুমি করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, বুঝতে পেরেছো তো? ও তোমাদের সামনে নাচ করে দেখাচ্ছে, কী গানে নাচ করছে সেটা আর বললাম না। ওর বেশ যখন আনন্দতে থাকে তখন তোমাদের সামনে শেয়ার করছি, ঠিক আছে? তো দেখো আমি বালিশগুলোকে জায়গায় রেখে দিচ্ছি। তো তোমাদেরকে হাই করছে, বুঝতেই পারছো ওর কথাবার্তাতে। তো চলো দেখো, দেখো তো ও পাখাটা দিয়েছে, এটা নিয়েই ও পড়ে থাকে 24 ঘন্টা, ও এইসব নিয়ে পড়ে থাকে। বারণ করলেও শোনে না, এই জন্য আমার কাছে প্রচুর মারও খায়, বকাও খায়। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর একটু বাইরেটা শেয়ার করে দিলাম, জানলাটা একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছে, এটা আমি রেগুলারই করে থাকি, তোমরা জানো, ঠিক আছে?
ওই পাশেরটা আবার চলো, আবার চলো, ওই পাশেরটা,
তো সেটা একটু শেয়ার করে দিলাম। আজকের ভিডিওটা যদি বড় হয়ে যায় বন্ধুরা একটু দেখে নিও, যেহেতু আজকের দিনটা তো একটু বড় হবে, কী করলাম না করলাম সেটা তো তোমাদেরকে দেখাবে।
ওই পাশেরটা আবার চলো, ওই পাশেরটা, ওই পাশেরটা, ওই পাশেরটা, ওই পাশেরটা, ওই পাশেরটা,
তো দেখো চুলটা গামছাটা খুলে নিয়ে চুলটা আঁচড়ে নিচ্ছি।
ওই পাশেরটা, ওই পাশেরটা, ওই পাশেরটা,
তো দেখো বন্ধুরা, তো ভিডিও এডিটিং করতে গিয়ে ছেলের ভয়েস পাবে, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও।
ওই পাশেরটা,
তো দেখতে থাকো। তো চলো এবার ঘরে চলে যাচ্ছি বন্ধুরা।
ওই পাশেরটা,
এবার সিঁদুরটা পরে নিই, যেহেতু আজকে অনেকটা কাজ তাড়াতাড়ি উঠেছি, একটু হলেও দেরি হয়ে গেছে, তো প্রতিদিন তো তাড়াতাড়ি হয় না। তো এই জন্য দেখো এবার সিঁদুরটা পরে নেবো, ওর সাথে বক বক করছি, আর হলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি বন্ধুরা। এবার চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, ঠিক আছে? আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ ভিডিওটা এডিট করতে অনেকটাই কষ্ট হয়। আর জানোই তো একটা ছোটো বেবি আছে, ওকে নিয়ে ভিডিও করতে গেলে ওর গলার ভয়েস পাবে কিছু। আমার হলো এডিটিং করতে গেলে একটু প্রবলেম হয় ছেলেকে নিয়ে, কারণ আমি এখন ভিডিও এডিটিং করতে গেলে পর ও এখন আমার কাছেই থাকে, যেহেতু বাচ্চা মানুষ কোথায় থাকবে বলো, ওরা তো মায়ের কাছেই থাকবে, তাই না? বাচ্চারা তো মায়ের ছাড়া কোথায় থাকবে। আর ও একটুখানি খুবই দুরন্ত, একটু না খুবই দুরন্ত, প্রত্যেকটা ভিডিওতেই দেখতে পারবে। তো দেখো ও আমার পিছনে চলে এসেছে, মানে ওকে বলছি যে তুই সর, ও সরবে না, আমার সাথে সাথেই থাকবে। তো চলো বন্ধুরা, অনেকটা বকর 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 করলাম, তো আমার বক বকটা তোমরা একটু শুনে নাও, একটু মানিয়ে গুছিয়ে নিয়ে ভিডিওটা দেখে নাও। তো দেখো এখন বাজে সকাল 11টা। আমি সকালবেলা টিফিন করছি রুটি আর একটু আলুর তরকারি, যেটা আমার প্রিয়। তো আর কিছু সবজি কেটেছি। আর আজকে হলো কি রান্না করবো, আজকে হলো মাংস করা হচ্ছে না, যেহেতু বর তো আছে, শ্বশুর মশাইয়ের এই রিসেন্টলি স্ট্রোক হয়ে গেছিলো, তার জন্য মাটন আসবে না, তো চিকেন মাটন কিছুই করছি না, আজকে করবো কাতলা মাছের ঝোল। তো চলো রান্নাঘর যাওয়া যাক। তো দেখো বন্ধুরা ভাত করা হয়ে গেছে, আর এদিকে দেখো কাতলা মাছের ঝোল করছি, একটু হালকা করেই করেছি, কিন্তু শ্বশুরমশাইয়ের শরীরটা অসুস্থ, তার জন্য, বুঝতে পেরেছো? আগে শরীর তারপর খাওয়া দাওয়া আমি মনে করি। তার ছেলের খাবারও আলাদা করে করা হয়ে গেছে, ওরও একটা দেখো পেটির মাছ নিয়ে নেওয়া হচ্ছে, কারণ ও তো কাটা জাতীয় মাছ খেতে পারে না। আর একটু মাছ মিশানো সবজি হয়েছে, আজকে বেশি কিছু রান্না করিনি। তো চলো তারপর খাওয়া দাওয়া করে তারপর ফিরে আসছি বন্ধুরা।
তো চলো দেখতে থাকো কী করছি না করছি। আর এদিকে দেখো তরমুজ কেটে নেওয়া হয়েছে, এটা খাওয়া দাওয়ার পরে খাও। তরমুজ খেতে কে কে ভালোবাসো কমেন্ট করো, আমার তো খুব ভালো লাগে গরম করে তরমুজ। আর এদিকে দেখো ছেলেকে খাইয়ে দিয়েছে, ওকে নতুন ড্রেস পরেছে, জিন্সের প্যান্ট আর একটা শার্ট পরে নিয়েছে লোকালে। ওকে কেমন লাগছে কমেন্ট করতে তোমরা ভুলো না কিন্তু। আর দেখো আমি আরও একটু কাছে আসলাম, তো ও তোমাদের সামনে আসলো। তো ওকে মানে সকাল থেকেই মানে এত দুষ্টুমি করেছে, ও নতুন বছরে মার খেয়েছে আমার কাছে। তো এ দেখো ওরও ফ্রুটস দিয়ে দিয়েছি, ও কমলা লেবু খেতে ভালোবাসে, তরমুজ খাবে বলছে, আর আঙুর ফল। ওর খাওয়া দাওয়ার পরে ওর এইগুলো হলো ফ্রুটসগুলো দিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো আর স্কিপ করো না কিন্তু, ঠিক আছে? তো ওর হাতে দেখতে পাচ্ছ তরমুজ রয়েছে, তারপর এই যে লেবুটা খাবে, আমি বলছি তুই আগে একটা খা, তারপরে একটা খাস। ও তো মোটেই কথা শুনবে না, মোটেই কথা শুনছে না। তো কী বলবো, বাচ্চা মানুষ। তো চলো চলে আসলাম সন্ধ্যার সময়, নাইটি চেঞ্জ করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিলাম, চা বানিয়ে নিয়েছি সবার জন্য। চা ফা বানিয়ে তো সবাইকে দিয়ে দিলাম চা। এটা আমার আর বরের চা নিয়ে চলে এসেছি, ওপরে দেখতে পাচ্ছ। তো চলো দেখতে থাকো। আর এদিকে দেখো যেহেতু হালকা তার ব্যাপার থাকে, তো ওর বাবা নিয়ে এসে এটা আমার জন্য দিয়েছে, সেইটুকুই আমি তোমাদেরকে শেয়ার করলাম। ওরা সবারটা খাওয়াই গেছে। তো।